আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সব কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আমি আপনাদের চাঁপাইয়ের বোন সায়দা অনেক ভালো আছি। আর আজকে আপনাদের ভাইয়া রান্না করবে গরুর মাংস আর মিষ্টি কাটোয়া ডাঁটা। তো কীভাবে রান্না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর প্রথমে চুলা ধরিয়ে দিয়েছে, তারপর তেল কড়াই বসে তেল দিয়ে দিয়েছে, তারপর গরুর মাংস আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া সবগুলো দিয়ে মাংসটা ভালোভাবে ভেজে নিচ্ছে। আর ভাজা হয়ে গেলে লবণ দিয়ে দিল, তারপর পেঁয়াজ দিয়ে দিচ্ছে। আর এই তো তিনটা রসুন, রসুন আমি খুব পছন্দ করি মাংসের মধ্যে, তাই রসুন দিয়ে দিল, কাঁচামরিচ, শুকনো মরিচ, তেজপাতা, গরম মশলা আর কিছু আস্ত রসুন দিয়ে দিল ছিলা। আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছে আপনাদের ভাইয়া। আর আপনাদের ভাইয়া সুন্দর করে নাড়া হয়ে গেছে। আর এইদিকে হাঁড়ি বসিয়ে দিয়েছে, হাঁড়ির মধ্যে তেল দিয়ে দিয়েছে, তার মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিল। এদিকে মিষ্টি কাঠুরাটা বসাবে, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর এই তো একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছে। সুন্দর করে আপনাদের ভাইয়া নেড়ে নিল। আর নাড়ার সঙ্গে সঙ্গে কালারটা আসলে। এদিকে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিল মাংসের মধ্যে, আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছে। আর এইদিকে মশলাটা কষাচ্ছে কাটোয়া বাটার জন্য, দুই দিকে দুই রান্না চলছে। আর এই তো গরুর মাংস কিছু কষার পর পানি দিল, পানি দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছে। আর এইদিকে কাঠুরাটাতে আবারও পানি দিল, আবারও মশলা কষাবে। আর মাংসের কালারটা দেখেন এখনই কি সুন্দর আসলো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে আপনাদের ভাইয়া। আর এদিকে মশলা কষানো হয়ে গেছে, তখন কাঠুয়া ডাঁটা আর ঝিঙাটা দিয়ে দিচ্ছে। আমাদের চাপায়ে এটাকে কাঠুয়া ডাঁটা বলি, এটা মিষ্টি ডাঁটা, আর চাঁপাইয়ের মানুষের এটা খুব প্রিয় ডাঁটা। আর সুন্দর করে আপনার ভাইয়া নেড়ে পানি দিয়ে দিল। পানি দেওয়ার পর টেস্টিং সল্ট দিয়ে দিল, আবারও সুন্দর করে নিল। এদিকে ঢাকনা খুলে গরুর মাংসটা দেখে নিচ্ছে কি অবস্থা। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর টকবক করে ফুটছে। আপনাদের ভাইয়া সুন্দর করে নেড়ে নিল। নাড়ার পর এই যে আলু দিয়ে দিচ্ছে। এখন মাংসটাকে আলু মাংস সুন্দর করে কষাবে। আর এভাবে কষাতে থাকবে বেশ কিছুক্ষণ ধরে। আর এই তো আপনাদেরকে চারিপাশের আমার ভিউটা দেখিয়ে দিই আমাদের ছাদের। আর এই তো কত সুন্দর রোদ উঠেছে আর একটু গরম গরম ভাব। আর এইদিকে হলো আপনাদের ভাইয়া ঝোল পড়ে গেছে তার লুঙ্গির মধ্যে, লুঙ্গিটা নষ্ট হয়ে গেল। আর এইদিকে ডাঁটাটা কষানোর পর ডাঁটাটাও সুন্দর হয়ে এসছে। আর এইদিকে মাংসটাও কষানো হয়ে গেছে আর ডাঁটাটা হয়ে আসছে। আর এইদিকে আবার আপনাদের ভাইয়া মাংস কষানোর পর পানি দিয়ে দিল পরিমাণ মতো, সুন্দর করে নেড়ে নিচ্ছে। নাড়ার পর দেখতে পাচ্ছেন লবণ ঝাল সব টেস্ট করে নিল।
আর আবারও পানি দিয়ে দিয়ে সুন্দর ফুটে গেছে। আর একটু চিনি দিয়ে দিল কাঠুয়া ডাঁটায়। নামাবার আগে চিনি এইভাবে আপনারা দিবেন, একটু মিষ্টি মিষ্টি লাগবে। তারপর আপনাদের ভাইয়া ম্যাজিক মশলা দিচ্ছে। আপনি যদি চিংড়ি মাছ দিয়ে রান্না করেন তো ম্যাজিক মশলাটা দিবেন না, চিংড়ি মাছ না থাকলে অবশ্যই নামাবার আগে ম্যাজিক মশলা দিবেন। আর তারপর আপনাদের ভাইয়া বাসার তৈরি করা ধনিয়া জিরা গোলমরিচ, এটা আমরা বাসায় মশলা তৈরি করে ওটা দিয়ে দিল কাঠুয়া ডাঁটায়। আর এইদিকে গরুর মাংস ঠিক ওই মশলাটাই দিয়ে দিল, আমাদের বাসার তৈরি মশলা। দেখেন দা মশলা দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দর একটা কালার এসছে। আর এই তো রান্না হয়ে গেছে, মাংসটা নামিয়ে নিয়েছে। এদিকে ডাঁটাটাও ই করেছি। দু দুটো রান্না কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ।